আসসালামু আলাইকুম। পরীক্ষা দেওয়ার জন্য সকাল সকাল নাস্তা করে খাওয়া দাওয়ার খেয়ে বের হয়েছি। খিলগাঁও রেল লাইনের ধার দিয়ে হেঁটে আমাকে যেতে হবে মালিবাগের মোড়ে বা মালিবাগ রেল গেটের সামনে। সেখান থেকে বাস ধরে আমি যাব নিউমার্কেট এলাকায়, সেখানে আমার পরীক্ষা কেন্দ্র। এদিক দিয়ে আমি রেল লাইনের ধার দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। মালিবাগের রেল গেটের ওখান থেকে বাস ধরে ওই সাইড দিয়ে মালিবাগ মোড় থেকে রমজান পরিবহন ধরবো। রমজান পরিবহনে উঠে মালিবাগ থেকে মৌচাক, মৌচাক থেকে কাকরাইল, কাকরাইল থেকে মৎস্য ভবন, মৎস্য ভবন থেকে শাহবাগ, শাহবাগ থেকে কাটাবন, কাটাবন থেকে বাগটা সিগন্যাল, এরপরে সাইন্স ল্যাব মোড়ে পৌঁছাবো। ঢাকায় সকালে কিছুটা শীত শীত, কিন্তু অতটা শীত নয়। আমাদের গ্রামে অনেক প্রচণ্ড শীত পড়ে। ঢাকা শহরের রাস্তাগুলো এখন অনেকটাই ফাঁকা। রেল লাইনের পাশ দিয়ে রাস্তা, এখন রাস্তা দিয়ে আমি মালিবাগের উদ্দেশ্যে এগোচ্ছি। গাড়িগুলো রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে, কিছু কিছু যানবাহন চলাচল করছে। আমি দ্রুত এগোচ্ছি মালিবাগের রেলগেটের ওইদিকে, ওখান থেকেই বাস ধরবো। বিশেষ করে সকালে ঢাকা শহরে গেঞ্জি বা শার্ট পরেই বেড়ানো যায়, কিন্তু গ্রামে থাকলে অবশ্যই মোটা কাপড় চোপড় না পরলে থাকতে পারতাম না। আমাদের বাস চলে এসেছে, আমি বাসে উঠে পড়লাম মালিবাগ মোড় থেকে রমজান পরিবহন। আস্তে আস্তে বাসটি এখন ছেড়ে দিবে। কিছু যাত্রী তুলে নিচ্ছে, এখানে তুলছে, নামাচ্ছে, বাসটি ছেড়ে দিয়েছে। আমরা পর্যায়ক্রমে সাইন্স ল্যাব মোড়ে নামবো, সেখান থেকে নীলক্ষেত। এই তো সাইন্স ল্যাব মোড়ে এসে গেছি এবং এখানে নেমেছি। এলিফ্যান্ট রোডের সাইন্স ল্যাব মোড়। আমার এই সাইডে সিটি কলেজ। এই over bridge, foot over bridge দিয়ে আমরা পার হয়ে নীলক্ষেতের দিকে একটু হেঁটে যেতে হবে। পর্যায়ক্রমে আমি দেখাচ্ছি যে ঢাকা শহর সকালে খুবই ফাঁকা, পরিবহন যেগুলো আছে সেগুলো খুবই গতি সম্পন্ন গাড়ি চলছে। ফুট ওভার ব্রিজ দিয়ে উঠতে হবে আমাদের। ফুট ওভার ব্রিজ হয়ে নিউ মার্কেটের এদিকে এগোতে হবে। আস্তে আস্তে ফুট ওভার ব্রিজে উঠছি।
ফুটওভার ব্রিজে মানুষের এখন বেশি একটা চলাফেরা নাই। সকালে দিকে মানুষ খুবই কম থাকে ঢাকা শহরে। বেলা বাড়ার সাথে সাথে কর্মজীবী মানুষ তারা প্রয়োজন মতে ঢাকা শহরে এ প্রান্ত থেকে ও প্রান্তে চলাফেরা করে থাকে, তখন রাস্তায় জ্যাম হয় এবং ফুটওভার ব্রিজগুলোতেও অনেক মানুষের চাপ থাকে। আমি পিছে দেখাতে চাচ্ছি যে রাস্তায় সেরকম পরিবহন নেই, রাস্তা ফাঁকা, কিছুটা পরিবহন আছে, সেগুলো দ্রুত গতিতে চলছে। আমি এখন দাঁড়িয়ে আছি সাইন্স ল্যাব মোড়ের ফুটওভার ব্রিজের উপর। এর এক প্রান্তে রয়েছে এলিফ্যান্ট রোড, এক প্রান্তে রয়েছে সিটি কলেজ, অপর সাইডে ঢাকা college, new market area. এটা ঢাকা শহরের একটি ব্যস্ততম রাস্তা। এখানে বেলা বাড়ার সাথে সাথে পরিবহনের সংখ্যা অনেক বৃদ্ধি পায়। আমি এখন আস্তে আস্তে ফুট ওভার ব্রিজ থেকে নিচে নামছি। এখান থেকে নেমে আমি আমার ইউনিভার্সিটির দিকে এগোবো। আস্তে আস্তে নামলাম। ঢাকা শহর খুবই ফাঁকা। এই সড়ক দিয়ে বেলা বাড়ার সাথে সাথে মানুষের চাপ বৃদ্ধি পাবে, তখন আমি এন্দি এভাবে হেঁটে যেতে অসুবিধা হবে। এইগুলা হচ্ছে দোকান, ভ্রাম্যমাণ অস্থায়ী দোকান। অবশেষে হাঁটতে হাঁটতে আমার বিশ্ববিদ্যালয়ের কাছে চলে এসেছি। আমার পিছে ঢাকা কলেজ, আর ঢাকা কলেজের মাঝখানে যে চিকন এই যে গলি দেখা যাচ্ছে, এই গলি বরাবর গেলেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এখন আমাকে গাড়ি দুই সাইডে দেখে রাস্তা পার হতে হবে এবং আমি পার হয়ে আসছি আস্তে আস্তে, দেখে শুনে পার হয়েছি। এখন আমাকে ঢাকা কলেজের এই সাইড দিয়ে যে গলি দিয়ে হেঁটে আমার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে এগোতে হবে। আমার বন্ধুরা অনেকে চলে এসেছে ক্যাম্পাসে, তারা ফোন দিয়ে আমাকে খোঁজখবর নিল। আমি বললাম যে এই তো আমি আসছি। আমি আস্তে আস্তে রাস্তার এক ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকেই যারা সকালে এসেছে তারা নাস্তা করছে, নাস্তা করেই পরীক্ষায় হলে প্রবেশ করবে অনেকেই। পরীক্ষা আমাদের শুরু হবে 9টায় এবং শেষ হবে 1টায়, 4 ঘন্টা পরীক্ষা হবে। আস্তে আস্তে আমি এগোচ্ছি।
রাস্তার পাশ দিয়ে অনেক পরিবহন রয়েছে বিশ্ববিদ্যালয়ের, তারই দৃশ্য দেখা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের বাস রয়েছে এখানে। আমি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে এসেছি। বিশ্ববিদ্যালয়ের অনেকগুলা বাস রয়েছে। আমি বিশ্ববিদ্যালয়ের গেটে একটু সেলফি তুলে নিলাম। এরপরে আমি পরীক্ষার হলে প্রবেশ করব। পরীক্ষা শুরু হবে আমাদের, এখনই রওনা দিচ্ছি। এই যে আমি পরীক্ষার প্রস্তুতি নিয়েছি, কলম, গোলা, পেন্সিল এবং স্কেল নিয়ে প্রবেশ করছি আমি, এবং লিফটের সামনে এগিয়ে দাঁড়িয়ে আছি লিফটের জন্য, এবং লিফট খুলে আমি প্রবেশ করব নয়তলায়। আজকেও আমাদের নয়তলায় পরীক্ষা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।